আমাদের দেশে বিভিন্ন ধরনের কচু পাওয়া যায়। আমরা অনেকেই কচু ভীষণ পছন্দ করি, যে কোনো কচুই আমাদের ভালো লাগে। কচু, কচুর মুখী, তারপর কচুর নিচে যে কচুটা থাকে ওইটা, কচু শাক। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচু শাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জংলি কচুর একটা রেসিপি। জংলি কচু যে কোনো জায়গায় বাংলাদেশের মাঠে ঘাটের যে কোনো প্রান্তে কিনারে যে কোনো জায়গায় আমাদের বাড়ির আশেপাশে জঙ্গলে এই কচু হয়ে থাকে। এই তো দেখতে পাচ্ছেন এগুলো জংলি কচু। জংলি কচু আমাদের গ্রামের ভাষায় বলে আজাতি কচু। এগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আজ আমি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ভীষণ মজার, সাথেই থাকুন। এই তো দেখতে পাচ্ছেন আমি কচুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ধুয়ে কড়াইতে দিয়ে একটু লবণ দিয়ে প্রথমে সিদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ যদি হঠাৎ গলা চুলকায় তাই ভয়, তার জন্য ভয়টা আগে দূর করে নেই। এই তো সিদ্ধ হয়ে গেছে, এখন ঝরা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একদম গলে গলে গেছে। এখন একটা ঝুড়ির মধ্যে আমি পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব। আমি খুব ভালোভাবে চিপে চিপে একদম ঝরিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন রসুন আমি কেটে নেইনি, থেতো করে নিয়েছি। এগুলো থেতো করে নিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, প্যান গরম হতে দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। শুকনো মরিচটা কোনো কিছুর জন্যই নয়, একটু সুঘ্রাণের জন্য দিয়ে দিলাম শুকনো মরিচ। একটু ভাজা হলে দিয়ে দিলাম সব কিছু, পেঁয়া কাটা পেঁয়াজ, থেতো করা রসুন, কাটা কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ আর কি দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। রসুন একটু বেশি করে দিতে হবে, তা না হলে গলা চুলকাবে, এর জন্য রসুনটা একটু বেশি করে দিতে হয়।
একটু ভাজা হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিব লবণ। লবণ দিয়েছি একটু অল্প করে, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টও খুব কম দিয়েছি, যেহেতু একটু মাছ দিচ্ছি তাই আদা রসুনের পেস্ট দিচ্ছি, তা না হলে দিতাম না। এখানে একটু চিংড়ি মাছ দিয়েছি, দিব, এর জন্য অল্প করে একদম কোয়ার্টার চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিংড়ি মাছ। কুচু চিংড়ি বা শুটকি চিংড়ি দিয়ে করলে আরও মজা হয়। আমি এখানে বড় বড় চিংড়ি দিয়েছি। দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া খুবই সামান্য, একদম এক চামচের চার ভাগের এক ভাগেরও কম, খুবই অল্প, শুধু মাছটাকে কালার আনার জন্য, তাছাড়া আর কিছু না। দেখতেই পাচ্ছেন আমি কাঁচামরিচ বেশি করে দিয়েছি। এখন এগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কচু শাক। এই তো শাকটা দিয়ে এখন নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে নাড়তে নেড়ে নেড়ে রান্না করতে থাকবো। কচুর গায়ে যেন এক ফোঁটা পানি না থাকে, এইভাবে এই কচুটা রান্না করতে হবে। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এখনও আমার সাথে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন। খুব সুন্দর করে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে, একদম যেন এক ফোঁটা পানি না থাকে, ভাজা ভাজা হয়ে যায়, এইভাবে রান্না করতে হবে। আমি এরকম নেড়ে চেড়ে দিচ্ছি। আর কচুগুলো একটু, যেগুলো একটু আস্ত আস্ত আছে ওগুলো আমি ভেঙে দিচ্ছি, যাতে করে গলা না চুলকায়। অনবরত খুব নাড়াচাড়া করে খুব ভালোভাবে রান্না করতে হবে, যাতে করে একটু পানি না থাকে। পানি থাকলে এই কচুগুলো চুলকাবে।
দেখতেই পাচ্ছেন একটুও পানি নেই, একদম শুকিয়ে গেছে। দেখতেও কিন্তু খুবই ইয়াম্মি লাগছে। এখন উপর থেকে আমি লেবু চিপে দিলাম। এই তো আমি এক পিস লেবু নিয়েছি। লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আবার রান্না করে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো ধরনের টক দিতে পারেন। এখন আমের দিন, আমরা আম দিতে পারি, আমের আচার দিতে পারি, যে কোনো ধরনের টক দিলেই হয়ে যাবে। আর যারা টক পছন্দ না করেন কোনো দরকার নাই, সরিষার তেল দিয়ে নিয়ে খেলেও হয়ে যাবে। এই তো আমি বেড়ে নিয়েছি। নামধাম যাই হোক, যতই জঙ্গলে হোক আর যেখানেই হোক, এই কচুটা কিন্তু খুবই মজা। অন্য সব কচুর চাইতে রান্না করলে খুবই টেস্টি একটা কচু শাক, খুবই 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 মজার। আমার শাকটাও ভীষণ মজার হয়েছিল। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।